শুক্রবার ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলন থেকে সংগঠনের নেতৃত্বরা রাজ্যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি না করার আবেদন জানান। পাশাপাশি রাজ্য সরকারের কাছে মোট ছটি দাবি পেশ করেন তারা। সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী দাবি করেন, গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে, সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। বিশেষ করে প্রান্তিক রাজ্য ত্রিপুরাতে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না। বিদ্যুৎ নিগমের ঘাটতি পূরণের রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের দাম নির্ধারণ ও আন্তর্জাতিক দামের নিরিখে ডলারের ভিত্তিতে নয় কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে। একই সঙ্গে পরিবহনজনিত ক্ষতি কমাতে হবে। বিদ্যুৎ মাশুল গ্রাহকদের কাছ থেকে নিয়মিত সংগ্রহ করতে স্থায়ী মিটার রিডার নিয়োগ করার দাবিও জানান। বিদ্যুৎ নিগমে আউটসোর্সিং নয়, স্থায়ী লাইনম্যান নিয়োগ করতে হবে। বিদ্যুৎ অপচয় চুরি বন্ধ করতে রাজ্য সরকার এবং নিগম কর্তৃপক্ষকে বিশেষ উদ্যোগ গ্রহণ করার দাবি জানান তিনি।
আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে। সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে, তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিএসইসিএল এর কাছে আমরা উত্থাপন করছি।